আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি। আমি SAKSARA VLOGS থেকে সারা বলছি। আমার প্রতিদিন ভিডিও আপনারা যারা দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ দিয়ে ভিডিওটা শুরু করছি। আর পুরোটা ভিডিও আপনারা কন্টিনিউ করতে থাকুন, আশা করি সকলকে খুব খুব ভালো লাগবে। ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছিলাম। আপনাদের ভাই অনেক সকালে মানে জাল ফেলেছিল আমাদের পুকুরে, অনেকগুলো মাছ ধরেছে। এই মাছগুলো হচ্ছে আমার ছোট ননদকে দেব বলে, মানে বিয়ের যে নিমন্ত্রণতে এসেছিল, তো আমার বাড়িতে ডেকেছিলাম, তো আর আসেনি। মানে আমার নন্দায়ের হচ্ছে যে কাজ আছে, তো কাজ এমনি 2-3 দিন ছুটি করে নিয়েছে, সেই জন্য ছুটি করবে না বলে বললো যে আর আসবো না, তো ওখান থেকেই চলে যাবে বলছিল। তো আমরা হচ্ছে যে মাছগুলো বেছে নেব আমি, মানে আপনাদের ভাইয়া ধরে দিয়েছে, তো মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে আমি হচ্ছে যে মাছগুলো দিয়ে পাঠাবো। মানে যাবে যখন আমার বাড়ির সামনে থেকেই যাবে, তো ওখান থেকেই আপনাদের ভাইয়া যে ধরিয়ে দিয়ে আসবে। তো মাছের তো হচ্ছে যে রেখে দিলে মাছগুলো পচে যাবে, সেই জন্য হচ্ছে যে আমি বেছে নিচ্ছিলাম। তো অনেকটা মাছ বাছতে তো অনেক সময় লাগছিল। তো মাছ তো বলি খেতে ভালো লাগে, কিন্তু বাছতে একটু সময় লাগে। তো যেহেতু সকাল সকাল বাছতে শুরু করে দিয়েছিলাম, তো ভালো করে কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। ওরা দুপুরের পর যাবে, তো আপনাদের ভাইয়া দিয়ে আসবে। আর এখানে আমি হচ্ছে যে আনাজ করে রেখে দিয়েছিলাম, তো রান্নাটাও চাপিয়ে দিয়েছি। বেলা হয়ে গিয়েছিল, সকালবেলা ভাত করে নিয়েছিলাম, ভাত ভর্তা দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর আমার মা হচ্ছে যে শাক দিয়ে পাঠিয়েছিল, এই যে লাউ শাক, চিংড়ি মাছ আর আলু বেগুন দিয়ে রান্না করছিলাম। একটু চিনি দিয়ে মিষ্টি মিষ্টি করে রান্না করলাম। আর একটু লাউ ছিল, মানে আগের দিন দেখিয়েছিলাম, তো ফ্রিজে হাফটা ছিল, হাফ লাউ রান্না করেছিলাম। তো এই হাফটা দিয়ে আমি গরুর মাংস দিয়ে রান্না করব। মানে একটু হাড়ওয়ালা মাংস ছিল, চর্বিওয়ালা, তো ভাবলাম সেটা দিয়ে রান্না করলে ভালো লাগবে। তো আমি একটাও আলু দিইনি, আলু দিলেও ভালো লাগতো। তো লাউ দিয়ে মাংস দিয়ে আমাকে তো খুব পছন্দ, আপনাদের ভাইয়া অতটা পছন্দ করে না লাউ মাংস, কিন্তু আমি আমার পছন্দে আজকে রান্না করেছিলাম, যে রান্না করে একটু খেয়ে নেবে সবাই। তো সেই জন্যেই এই যে লাউ দিয়ে একদম মজা করে একদম একটু ঝোল ঝোল করে রান্না করব। যেহেতু চর্বিওয়ালা মাংস আর একটু ঝাল স্পাইসি মশলা দিয়ে রান্না করলে তো ভালোই লাগবে। তো এই যে মাংসটাকে প্রথমেই সেদ্ধ করে কষিয়ে নিয়ে ওতে এই যে লাউগুলো টুকরো করে রেখেছিলাম দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি, মানে অনেকটাই পানি দিয়েছি, একটু ঝোল রাখবো বলেছিলাম। তো রান্নাটা সেরে নেব। ভাত যেহেতু আগেই করে নিয়েছিলাম, তো তারই মাঝে এবার গোসল করে নেব, নামাজ পড়ে নেব, নিয়ে যে ভাত বার করে নেব।
আমরা প্রতিদিন 1টা 1:30টার ভেতরেই খাবার চেষ্টা করি, কারণ খুব বেলা হয়ে গেলে তো ঘুমোনাও হবে না। যেহেতু ছাগলদেরকে বিকালে বাইরে নিয়ে আমাদের বাগানের দিকে যাওয়া হয়, তো সেই জন্যই 1:30টার ভেতরে খেয়ে নিই। খেয়ে হচ্ছে যে একটু ঘুমিয়ে পড়বার চেষ্টা করি। সময় মতো হচ্ছে যে ঘুমটাও দরকার। আর আমি হচ্ছে যে বলি তো সব সময় প্রচুর ঘুম কাতুরে আর ঘুমোতে খুব ভালোবাসি। তো এখানে খাবারগুলো বার করে নিয়েছিলাম। আর একটু হচ্ছে যে চুনো মাছ রান্না করেছিলাম, ওটাও মা দিয়ে পাঠিয়েছিল। ওটাকে আলু, ধনেপাতা, টমেটো দিয়ে কম করে রান্না করেছিলাম। আর এই যে লাউ চিংড়ি আর মানে লাউ মাংস দিয়ে আর লাউ শাক দিয়ে চিংড়ি মাছ আলু বেগুন দিয়ে এই যে একদম সুন্দর করে রান্না করেছিলাম। আপনাদের ভাইয়া দই মিষ্টি নিয়ে আসছিল। তো এগুলো দিয়েই দুপুরের খাবারটা খেয়ে নেব, খেয়ে একটু ঘুমিয়ে পড়বো। ঘুমিয়ে পড়ে বিকালের দিকে এই যে ডাঙায় গিয়েছিলাম ছাগল বেড়াল সকলকে নিয়ে। আমার বেড়ালটাও কিন্তু এই যে মাইপোষে করে সুন্দর করে দুধ খেয়ে নেয়। ও হচ্ছে যে দুধ খেতে প্রচুর পছন্দ করে আর দুপুরে দুধ ভাতও খায়। তো ওকেও আপনাদের ভাইয়া এই যে মাইপোষে করে দুধ খাইয়ে দিচ্ছিল। ও নিজে একদম মাইপোষটা ধরে সুন্দর করে দুধ খায়, মানে ওরকম করে একদম খাই। আমি আগে চামচে করে খাওয়াতাম যখন ছোট ছিল, এখন যেহেতু একটু একটু বড় হচ্ছে ও মাইপোষে করে ধরে খেয়ে নেয়। তো এই যে ছাগলের বাচ্চাগুলো এদিকে ঘোরাঘুরি করছে। আর আলহামদুলিল্লাহ এবছর হচ্ছে যে অনেক পেয়ারাও হয়েছে গাছেতে, মানে আগের বছর আরও বেশি হয়েছিল, এবছর হচ্ছে মানে তারই মাঝে একটা একটা করে বড় হচ্ছে, খাওয়া হচ্ছে এরকম করেই। তো এই যে ছাগল বেড়াল সকলকে নিয়ে একদম মাঠে যেয়ে বসেছিলাম। বিকালটা এখন প্রায় বাগানেই কেটে যায়, তো ওরাই থাকে যেহেতু। এই যে ওরাও খেলাধুলা করছিল, মাঠেতে সব ঘাস খাচ্ছিল ছাগলগুলো। তো মেয়েকে বললাম যে গাছ থেকে আম পেড়ে নিয়ে যাও, কাঁচা আম, তো আম মাখা বানিয়ে নিয়ে এসো আমার জন্য। তো মেয়ে হচ্ছে যে দুটো আম বলেছিলাম, মানে একটা আম বলেছিলাম, ও দুটো আম পেড়ে নিয়ে যে আমের মাখা বানিয়ে নিয়ে আসছে আমার জন্য। তো বললাম যে সবাই মিলে এটা খাই। তো এই যে আমের মাখা বানিয়ে নিয়ে এসছে একদম ঝাল ঝাল করে। আমার মেয়ে হচ্ছে যে আম মাখাটা খুব সুন্দর বানায়, তো ওই জন্য ওকেই বলি সব সময়। তো এই যে একদম গ্রেট করে আমটা মাখা বানিয়ে নিয়ে আসছে। আর আমটা খুব টক ছিল, আমটা পাকলে মিষ্টি হয় কিন্তু কাঁচা আম এত টক, আমি আবার বেশি টক খেতে পারি না। তো মেয়ে একটু চিনি দেয় না, আবার ওকে বললাম যে একটু চিনি নিয়ে এসে আমটাই দাও, খেতে ভালো লাগবে আরও বেশি। তো মেয়ে আবার হচ্ছে তারই মাঝে চিনি আনতে গিয়েছিল। তো এই আম মাখাটা খেয়ে নেব। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর পুরাতন বন্ধু যারা আগে থেকেই করে রেখেছেন সকলকে তো অসংখ্য ধন্যবাদ ভালোবাসা দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য। তো এই যে বেড়ালটা দেখুন কেমনভাবে দেখছে, ও খাবে আম মাখা। ও কিন্তু সব জিনিস খায়, আপনি যা খাবেন ওকে তাই দিতে হবে। আপনি যদি পরোটা খান বা মুড়ি খান, ও সব কিছুই খায়।
তো এই যে দেখছিল, আমি ওকে দিচ্ছিলাম যে তুমি একটু আম মাখা খাও, তো ও জিভ দিয়ে এরকম এরকম করে চেটে খাচ্ছিল। আপনাদের ভাইয়া খুব হাসছিল দেখে ওর কাণ্ড। তো সকলে ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্যও দোয়া করবেন। এভাবে ভালোবাসা দেওয়ার জন্য, পাশে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে ভালোবাসা দেবেন আর সুন্দর মতো কমেন্ট করবেন। ভালো লাগা খারাপ লাগা দুটোই আপনারা জানাতে পারেন। ভালো খারাপ তো মানুষের লাগতেই পারে, একটা মানুষ কখনোই কারুর ভালো হতে পারে না, মানে সবার ভালো হতে পারে না, ভালো খারাপ তো থাকতেই পারে। তো সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো আপনাদেরকে ভিডিওটা। তো অনেকটা কথা বলে ফেললাম, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, প্লিজ সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।